জাস্ট শুনবে।
আমরা চলে এসেছি এখন 22 সেক্টর 22-এ। তো 22 থেকে শুরু করলাম। আসার সময় ভিতর দিয়ে আমরা রাধেশ্যাম পার্কিংয়ে গাড়ি পার্কিং করে ওখান থেকে ভিতর দিয়ে হেঁটে হেঁটে এসে একটুখানি এখানে একটা টোটো পেয়েছি। সেই টোটোওয়ালা উনি আমাদেরকে ভিতর 22 নম্বর সেক্টর পর্যন্ত ছেড়ে দিয়ে গেলেন। মোটামুটি 80 টাকা করে চাইছিলেন, তা বলে কয়ে কিছু কমালাম। কমিয়ে এসে এখান থেকে আমরা এই মেলায় ঢুকছি। এই যে মেলার এই অবস্থা, চারিদিকে সবাই এখানে শুয়ে আছে, দেখো পুরো। আর এখানে কল সিস্টেম আছে, বায়ো টয়লেটের সিস্টেম আছে, মোটামুটি সব কিছু সিস্টেম করে রেখেছে। এই মেলা প্রাঙ্গণ। এখানে তো দেখছি ফাঁকাই ফাঁকাই লাগছে, জানি না সঙ্গমের ধারে কি অবস্থা হবে। ওই দেখো সব চারিদিকে এই রাতের বেলা কতটা কি দেখা যাচ্ছে বলতে বুঝতে পারছি না, না যতটা পারি দেখানোর চেষ্টা করছি। হ্যালো, গুড মর্নিং বলবো কি গুড নাইট বলবো বুঝতে পারছি না। আবার একটা নতুন ব্লগ শুরু করছি। তো নতুন ব্লগের শুরুতেই তোমাদের দেখাই সকালের, এখন বাজে 12টা 10-15। এই সব এখানে শুয়ে আছে, আর আমরা এখন মেলা প্রাঙ্গণে আসলাম, এসে একটু ঘোরাঘুরি করছি। আর খিদে পেয়েছে, দেখি কিছু পাওয়া যায় কি না। এই সব ঘুম শুয়ে আছে এখানে মেলার চারিদিকে। হাঁটছি আমরা আপাতত, সবাই একসাথেই হাঁটছি। তো এই সব এক একটা আখড়া সামনেই, প্রচুর লোকের আনাগোনা, প্রচুর লোক, দেখো প্রচুর লোক। সবে রাত 12টা বাজে এখন, 12টা 15-20-তে এত লোক। একটা সময় তোলা ছবি তোমাদেরকে সবাইকে দেখাচ্ছি, দেখো এখানে সঙ্গম, সামনেই সঙ্গম।
এখন ভোর 4টে বাজে, আবার চলে আসলাম মেলা প্রাঙ্গণে। এবার স্নান করব। কি অবস্থা থাকে না থাকে, হাজার হাজার মানুষ, প্রচুর মানুষ, প্রচুর। আজ 29শে জানুয়ারি 2025, তো মৌন অমাবস্যা, সেই বিশেষ দিনে আমরা স্নান করতে যাচ্ছি। তো কেমন কি হবে না হবে সবাই দেখতে পাবে এবং সবাইকে দেখাবো। আর ভিড়, প্রচুর ভিড়, প্রচুর ভিড়, দেখো প্রচুর ভিড়।
ও তো ভিডিও করবে পাগলের মতো, আমি তো ব্যাগ ধরে থাকবো। যে যেরকম পারবে এরকম ভাবে ধরতে ধরতে এগো, ধরে এগো, ধরে এগো।
এই 22 নম্বর
बाहर रास्ता था ना क्या रोड
রোডে।
এই হচ্ছে কুম্ভর মেলা।
হ্যাঁ, এটাই হলো কুম্ভর মেলা। দেখো মানুষ আর মানুষ। কুম্ভর মেলায় আমরা সব যাচ্ছি একসাথে।
এখন 3:50,
এখন 3:50 বাজে। এবার আমরা স্নানের পথে রওনা দিচ্ছি। এই যে
হর মহাদেব
মহাদেব। ঢুকে গেছি, চলে এসেছি 21 নম্বর ঘাটে। এই যে ভিড়, সঙ্গমের সেই ভিড়, সেই ভিড়।
আমাদের এখন 4টে বাজে, আমরা কুম্ভ মেলায় মহাস্নান করতে চলে এসেছি। দেখো তোমরা ভিড়। কেমন কেমন লাগছে দোয়েল তোমার?
এখন নৌকায় চলে এসেছি।
ও অনেক স্ট্রাগল করে, পুরো কাদা মাখিয়ে, একদম কাদার পাকে পড়ে
অনেক স্ট্রাগল করে পুরো কাদা মেখে ভূত হয়ে তারপরে আমরা এসেছি।
তুমি পড়লে কি করে আচার খেয়ে?
এবার সঙ্গমে যাচ্ছি,
স্নান করতে যাচ্ছি আমরা।
স্নানে যাচ্ছি। অনেক কষ্ট করেছি। এই যে
ফ্রেশ হয়ে স্নান করে যখন বেরোবো তখন
হর হর মহাদেব শম্ভু, হর হর মহাদেব শম্ভু। কি ঠান্ডি,
ছপাং করে স্নান করতে হবে।
এই তো এটা কি করেছিস?
ওটা আমি খুলিনি, এদের কোথা থেকে কি বেরিয়েছে জানি না।
ভিউটা দেখো কি সুন্দর ভিউ। হ্যাঁ, আমার ফোনটা কিন্তু আমার ব্যাগের সামনে ছিল, দেখো। এই একটু ভিউটা দেখো, এদিকের ভিউটা দেখো।
হ্যাঁ,
হালকা করে
थोड़ा आप पीछे हो जाइए,
আমি
एक दो आदमी इधर
बैलेंस इधर ज्यादा है ना, वो पानी कम है ना।
আমরা চলে এসেছি, বেরিয়ে এসেছি সঙ্গম থেকে। তো কিছুটা আসার পরে একটা বাইক করে চলে এসেছি, বাইক সার্ভিস গলি দিয়ে গলি দিয়ে নিয়ে এসছে। তো এবার
ওই জন্যই ওইদিকে দেখাচ্ছে, এইদিকে গাড়ি।
আমাদের গাড়ি পার্কিং আছে ওই সাইডে, পুরো ভর্তি আর পুরো লক, রাস্তার অফ, কোনো ব্যাপার নেই। দেখে নাও, খুব বাজে অবস্থা, খুব বাজে অবস্থা। যারা গাড়ি নিয়ে আসবে এগুলো দেখে আসবে, আসতে কাউকে বারণ করছি না, সবাই আসো, কিন্তু এগুলো দেখে আসবে, মানে এগুলো মেন্টাল প্রিপেয়ার হয়ে আসবে। না, আমরা এবার প্রয়াগরাজ ছেড়ে বেরিয়ে যাচ্ছি। তো ঘড়িতে এখন বাজে প্রায় 4:30, 4:45। তো এই পার্কিংয়ে এসেছি, পার্কিংয়ের এই অবস্থা। আমাদের এই গাড়ি স্করপিও হলো আমাদের গাড়িটা। তো খুব কি বলবো, খুব সুন্দর জায়গা, কোনো অসুবিধা নেই। পার্কিংয়ের সুন্দর ব্যবস্থা, সারা রাস্তা জ্যাম। গতদিন আমরা 28 তারিখে রাত্রে 9টায় বেরিয়েছিলাম, আর প্রয়াগরাজ এই পার্কিংয়ে এসে পৌঁছেছি তখন বাজে হলো 10টা 2 কি 3, তোমাদেরকে সম্ভবত দেখিয়েছি, ওটা দিয়ে দেবো কখন ঢুকেছি না ঢুকেছি। প্রচুর জ্যাম, পুরো রাস্তাটাই জ্যাম এই দিনগুলোতে, বিশেষ দিনগুলোতে। ঠিক আছে, দেখতে থাকো। আর এই প্রয়াগরাজের ভিডিও আজ এখানেই শেষ করলাম। এই দুটো ইয়ে দেবো, আর যদি আজকে জানি না কোথায় যাব, তো রাস্তার উপর ডিপেন্ড করবে, সেরকম হলে অযোধ্যায় যাওয়ার ইচ্ছা আছে, সেটা একবার চেষ্টা করব। ঠিক আছে, তো আজকে ভিডিওটা তো এই যে তোমাদেরকে সবই দেখিয়ে দিলাম। তো এই ব্লগটা, প্রয়াগরাজের এই ব্লগটা এখানে শেষ করছি। তো দেখতে থাকো, আর কালকে কী করবো না করবো সবই দেখাবো তোমাদেরকে, ঠিক আছে? টাটা।